আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একটা জিনিস দেখে বারবার অবাক হচ্ছি, আমাদের বর্তমানের যে মানুষগুলা, এদের মধ্যে এত চেঞ্জ কীভাবে? একটা শিশু তার জমানো সাইকেল কেনার টাকা দিয়ে দিচ্ছে বন্যার্ত মানুষদের জন্য, আর একটা বাচ্চা তার উমরা করার টাকা দিয়ে দিচ্ছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন একদিনে বিশ কোটি টাকা বন্যার্তদের জন্য সাহায্য করার জন্য পাঠিয়েছে। টিএসসির মোড়ে যেখানে কত কি, সেই টিএসসির মোড়ে একদিনে এক কোটি ছাব্বিশ লাখ টাকা। এদিকে আমাদের এলাকায় আমাদের ছাত্র ভাইরা প্রায় দুই লাখ প্লাস টাকা বন্যার্তদের জন্য পাইছে। মানে ভাইবে অবাক হচ্ছি, মানুষ এতটা পরিবর্তন কী হবে? আসলে এটা খুশির। আমরা আমাদের নতুন বাংলাদেশে এরকমই চাই, এমন পরিবর্তনই চাই, সবাই সবার বিপদে এগিয়ে আসবে।